কক্সবাজারে এখানে একজন বিসমিল্লাহর আমল করতেন, নামাজ কাজা করতেন না, নামাজ পড়তেন। সেও এক জেলে ছিল। অন্যান্য জেলেরা তাকে বলতো, এত নামাজ পড়া তো এটা করো, লাভ হলো কি? আমাদের সঙ্গে থেকেই তো তুমি মাছ মারো, তুমিই তো একজন জেলে। তারপর সে কারোর কথা সে শুনতো না। আল্লাহ পাকের কাছে একদিন সে কান্নাকাটি পারল, আল্লাহ তোমার নামাজ, তোমার জিকির করি, তোমার আমল করি, আমি তো অনেক গরিব মানুষ, আমাকে অনেক এটা ওটা বলে। সেদিন জাল ফেলছে, পেপারে পাইছি আমি, পেপারে। সেদিন জাল ফেলছে, জাল উঠাইতে পারে না। বলছে পাশের যারা ছিল যে ভাই জালটা একটু উঠে দাও, উঠাইতে পারেনি, কি জানি বাঁচছে। এখন সবাই টাইনা টুইনা দেখতেছে জালের মধ্যে শুধু কুড়াল মাছ। সে কোরাল মাছ বিক্রি করছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আল্লাহ দেন একটু আস্তে আস্তে, ধীর গতিতে। আল্লাহর গজবটাও আসতে দেরি, আল্লাহর রহমত আসতেও দেরি। চাইলে আল্লাহ দেন, চাইলেই দেন না, মন অনুযায়ী আল্লাহ পাক দেন। আর যে ব্যক্তি চায় আল্লাহ পাকের মাধ্যমে, আল্লাহ পাকের কাছে, ইন্নাল্লাহ লা ইউদিউ আজরাল মুহসিনিন, কোনো মুহসিন বান্দা কোনো আমল করবে, জিকির করবে, সেগুলো আল্লাহ পাক বিফলে ফালাইয়া দেন না, তার প্রতিদান দেন, একটু দেরিতে হইলেও দেন। যাহা দুনিয়াতে প্রাপ্ত হবে না তা আখেরাতে সে পাবে। দেওয়া মিস নাই। আপনার আমার কথা মিস, আপনার আমার ওয়াদা খেলাপ, আল্লাহর ওয়াদা খেলাপ নাই। ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, তিনি ওয়াদা খেলাপ করেন না। আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওমান ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। কোন মুসলমান মুসলমানকে কর্জে হাসানা দেয়, এক গুণ দশ গুণ না, বহু গুণে বাড়াইয়া দেয়। নেকের কাজে যখন শরিক হয়, মানজাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, এক টাকায় দশ টাকা পায়। কোন মুসলমান মুসলমানকে যখন কর্জে হাসানা দেয়, আল্লাহ বলেন এক গুণ দশ গুণ না, বহু গুণে বাড়াইয়া দিই। সোহান।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে আল্লাহ পাক তার সব কিছু বাড়িয়ে দেন। তিন দিন করে এই ভাত, তিন দিন ভাত খাইছেন আর ভাত খান নাই জীবনে নাকি? খাওয়া তো চলছে, খাওয়া যদি চলে আল্লাহর জিকিরও চলে। সকালে খান, দুপুরে খান, বিকালে খান, সকালে নাস্তা, বিকালে নাস্তা, শুয়ার আগে আর একবার নাস্তা। এত খাও, এত খাওয়া যে মালিক বানাইছে তার জিকির কয়বার করছে এটা কয়। যে আল্লাহ পাকরে চায় আল্লাহ পাক তার জন্য হয়, আর যে দুনিয়া চায় দুনিয়া তার জন্য হয়। আল্লাহকে চাইলে আল্লাহ আল্লাহ পাক বলেন আমি আমার বান্দাকে আমার সাক্ষাতের কামনা আমি করি, সে যদি করে। সুবহানাল্লাহ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। কাজে বিসমিল্লাহির রহমানির রহিম এটা এমন একটা বরকতপূর্ণ, যেটার বরকত খালেস নিয়ত যে করবে সে অবশ্যই পাবে। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। একদম অন্তর দিয়া ভালোবাসা দিয়া খালেস দিলে বিজ্ঞান আবিষ্কার করছে বর্তমানে আপনার ভিতরে ইমপ্রেশনটা কতটুকু, আপনার ভিতরে আকর্ষণ ভালোবাসাটা কতটুকু যন্ত্র দিয়ে মাপে। এখন ওই যে বাপ দাঁড়িয়ে রয়েছে, মাও দাঁড়িয়ে রয়েছে, সন্তান দাঁড়িয়ে রয়েছে, বাপও বলবে যে তোরে আমি অনেক আদর করি, মাও বলবে। এ কথা ডিফারেন্ট, এ কথার ওজন মেশিনে মাইপা ফেলা যায় কার আকর্ষণটা বেশি কত। বিজ্ঞান মেশিন মাইপা ফেলায়। আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি, আমি তোরে মাফি না, তুমি যাবার আল্লাহ কো কি লিগে কো, তোমার আকর্ষণটা কি ভিতরে কতটুকু আছে আমি মাফি, ওটা আমার কাছে আছে। মানুষই মাইফা ভালা, আল্লাহ পাক তো মানুষ সৃষ্টি করছে, সেও পারে। তোমার মন গুণে সে ধন মিলে যাবে। আনা ইনদা জান্নি আবদি বি ওয়া আনা মাহু ইযা যাকারনি ফাইন যাকারনি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি ওয়া ইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রুম মিনহুম ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরআন ওয়া ইন তাকাররাবা ইলাইয়া জিরআন তাকাররাবতু ইলাইহি বান ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। সুবহানাল্লাহ।
আমার যেমনি চাও হেমনি পাইবা। আনা ইন্দাল মুনকাসিরাতি কুলুবুহুম, সুবহানাল্লাহ। কাজে বিসমিল্লাহির রহমানির আমল করলে পাওয়া যাবে, মন দিয়া, হৃদয় দিয়া, ভালোবাসা দিয়া চাও, ঠিকই এটার বরকত পাইবে। এটার যা বরকত, এক আল্লাহর ওলি রাস্তাতে হাঁটতেছে, তো তার বন্ধুকে আমি তোমার সাথে সাথী হব। আমার সাথে সাথী হয়ে পারবো না, আমি খাবার দাবার ঠিক নেই, ঘুরি পাগল মানুষ। কয় না তবু তোমার সাথে আমি যাব। কয় যাইবা আসো। অনেক দূর গেছে, এই রোদের মধ্যে মরুভূমির দেশ, খিদা লাগছে। এই কয় দোস্ত খিদা লাগছে। কয় আসো আমার নগে। এ আটতে আটতে যায়, খাইবার দেয় না, রুটিও দেয় না, কিছুই দেয় না। এই কয় আমরা যে এত দূরের রাস্তা আসতে তোমার খিদা লাগে না, তুমি খাইলে না? কয় আমি তো খাইছি এর মধ্যে। কয় কি খাইলে? কয় দেখবা ব্যাগের মধ্যে তো একটা কাগজ বের করছে, কাগজে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। কয়টা মুখে দিতে শোষণ দিয়ে ওর থুয়ে দিই, শেষ। আল্লাহ তার এমনি তৃষ্ণা নিবারণ করছে। আবার রসুলের দরবার যারা থাকছে, আল্লাহ রসুলের চাইয়া দেখছে তৃষ্ণা শেষ, তাগর কাগজ শোষণ লাগে নাই, তারা এমনি শেষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু হুরায়রা বাড়িতে যাও না? কয় রসুল আপনার দরবারে বসে থাকি, আমার সব ভুল হয়ে যায়, আমাদের কোনো ক্ষুধা থাকে না। বাড়িতেও জানে, ওখানে বসে বসে নবীরে দেখে, আর তো সারাদিন বসে থাকে। এই এই জন্য তো কবি নজরুল বলছিলেন, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে, আমার ক্ষুধা তৃষ্ণা নাহি ওই নামের অনুরাগে, মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, মুহাম্মদ নাম যতই জপি। তো ওই নামে জপতে জপতে খিদা তৃষ্ণাই তাগো মিটা গেছে, আর লাগে না কোনো কিছু। কাজে বিসমিল্লাহ রহমান রাহিম তেলাওয়াত করে এটার ফল যারা পাইছে হেরা জানে। যারা চাইছিল রাসূল তারা পাইছিল রাসূল। চাইলেই হবে না, চাওয়ার মতো চাও, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না। ডাকের মতো ডাক দাও, শুনবে। ডাকের কায়দা জানতে হয়। বিড়ালকে তো ভদ্র ভাষায় ডাক দিলে, সুর করে ডাক দিলে বিড়াল তো শুনবে না। বিড়ালের ডাকার একটা কায়দা আছে, তাহলে বিড়াল ঠিকই শুনবে। এইরকম কায়দা শিখতে শিখতেই তো কত বছর জানি আব্বার গেছে সাধনার জগতে। ডাকে তো সবাই ডাকে, অমুকে ডাকে তমুকে ডাকে, এই ডাকার কিছু কায়দা কানুন আছে, সব জিনিসের একটা হিসাবপত্র আছে। আজকে রাত্রিতে আল্লাহ পাক জমিনে নামেন। গত তিন দিন আগে আল্লাহ কি করছে, জমিনে নামে নাই? এই আল্লাহ তো সবই দেখে, সবই আছে। বিশেষ কিছু সময়, বিশেষ মুহূর্ত আছে যা বান্দার স্পেশাল অফার আল্লাহ পাক দিছে, সেটাকে তো গ্রহণ করতে হবে। এটা এটা হলো সুযোগ দিছেন আল্লাহ পাক, অব্যাহতি নিষ্কৃতি বারাত দিছেন আল্লাহ পাক, সুবহানাল্লাহ। এই মৌকা বুঝে কাজ করতে হবে, যুগ বুঝে কূপ দেওয়া লাগবো। কূপের মতো কূপ একটা দিলেই ওয়ান ইস্টি শেষ নাই, একটা দিলেই কাম শেষ। এই জন্য কবি বলেন, সে যেই হেলা করে করিলে নজর হয় হাজার বছর বন্দেগি, মনের মানুষ কোথায় খোঁজ করি। কাজে হিসাবপত্র করে বিসমিল্লাহির রহমান রাহিম বলো, মহব্বত দিয়া ভালোবাসা দিয়া। রাত যখন গভীর হয়, রাত যখন গভীর হয় আল্লাহ পাক জমিনে তার কুদরতি পা নামান। আজকে বেলা ডোবার সময় হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক জমিনে তার আসমানে তার আল্লাহ পাক আসেন। ইবনে মাজাহ শরীফের হাদিস এক হাজার তিনশো কত নম্বর যেন। এসে আল্লাহ পাক বলেন, হালমিন মুস্তাগফিরিন ফাগফিরিল্লাহ, আসো কি কেউ গুনাহগুলি মাফ চাও, আমি সব মাফ করে দেব। আসো কি কেউ রিজিকের অভাব, আমি রিজিক দিয়ে দিব, যা চাও পাইবে। হাকিম যিনি আহকামুল হাকিমিন, তিনি বলতেছেন আমার এবার আমি উন্মুক্ত করে দিলাম, চাও। অতএব গল্প কম কাজ বেশি আজকে রাত্রে, যত নেওয়া যায় কামাই করে। সুবহানাল্লাহ।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই প্রসঙ্গে আমি একটি ঘটনা বলি। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আদমে সানি যাকে বলা হয়, আদমে সানি যাকে বলা হয়, এই ওই সময় তিনি নৌকা প্রস্তুত করার জন্য আল্লাহ পাক বললেন যে বিশাল বিপর্যয় হবে, প্লাবন হবে, তুমি নৌকা তৈরি করো, প্রত্যেকটা জীবজন্তু থেকে তুমি এবং জিনিস থেকে তুমি জোড়ায় জোড়ায় করে তুমি উঠিয়ে আনাও সেখানে, আর আমি আল্লাহর গজব এসে যাবে, খুব তাড়াতাড়ি করো। তিনি তাড়াতাড়ি সেই নৌকা রেডি করা শুরু করলেন। সে নৌকার লাস্টের চারটা তক্তা বাকি ছিল, এই তক্তা পাইতেছিলেন না। তখন ছিল আউস বিন অনুক, যার বয়স ছিল সাড়ে তিন হাজার বছর। হযরত আদম আলাইহিস সালাম থেকে হযরত মুসা আলাইহিস সালাম সালাম পর্যন্ত এত দীর্ঘ হায়াত পাইছিল এই আউস বিন অনুক। তা নূহ আলাইহিস সালাম বললেন, তোমার তো বিশাল দেহ, আমার তো এই যে তক্তা কিছু কম পড়ছে। খোঁজ করে দেখা গেল যে নদীর মধ্যে সমুদ্রের মধ্যে কয়েকটা তক্তা আছে, ওখান থেকে উঠানোর তো কেউ নাই। আর আউস বিন অনুককে বলা হলো, যাও তুমি এটা আমাকে এনে দাও। তখন সে খুশি হয়ে নবী বলছে কিছু কাম করি। সে এতই বড় ছিল যে সমুদ্র থেকে মাছ ধরে এমনি করে ধরে রাখতো, সূর্যর আলো দিয়ে একটু সেইকে ওইটা খাইতো। তো বুঝলেন কি অবস্থা, বিশাল দেহের অধিকারী। এরপরে এখন সমুদ্রের থেকে সেই তক্তা উঠে উঠে আনছে, খাওয়া বাদ গেছে, খিদা লাগে গেছে। এখন বলতেছে যে আপনার কাজ করে দিলাম, এই তক্তা উঠিয়ে দিলাম, তা আমার কিছু খাইবে এবার নাস্তা নাস্তা দেন। তা নূহ আলাইহিস সালাম বলতেছেন যে তোমার যে দেহ আর যেরকম বড় বড় আবলা দেহ তুমি, তোমারে তো কয় দেন কিছু নাস্তা খাই। তা আমরা মোটামুটি এক মাস বইরা যা খাই ওর এক থাবাই তা শেষ।
এত খাবার তো খুব সমস্যা। নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম বললেন যে ঠিক আছে বসো, আমি খাবার আনতেছি। এই কথাকে ভিতর থেকে তিনটা রুটি নিয়ে এসে, এত একটু ছোট ছোট তিনটা রুটি নিয়েছে। আউস বিন উনুকরে দিছে, এই ধরো এই রুটি খাও। কয় আপনি কি আমার কি এই খাইবার দিতেছেন না আপনি আমাকে বিটাও করতেছেন? এগুলো তো আমার তো কিছুই না, এটা আমি এই তিন রুটি খাই, আপনি কেমনি করে আমার এই তিন রুটি দিয়ে এটা আমার খাই আমার যাবে, বাঁচবে আমায়। নূহ আলাইহিস সালাম বলতেছেন তুমি খাও না। সেই তিন রুটির এক রুটিও খাওয়া শেষ করতে পারে নাই। নূহ আলাইহিস সালাম বলতেছেন যাও তিন রুটি দিলাম খাও, আমার একটা কথা রাখবা তুমি, বিসমিল্লাহির রহমানির রাহিম বলে খাওয়া শুরু করবা। তা আউস বিন উনুক, এটা তো কোনো ব্যাপারই না, বিসমিল্লাহ বলে রুটি খাও, তিনটা সমস্যা কি আছে? রুটি খাওয়া শুরু করছে, রুটি কামড় দিছে, রুটি বড় হওয়া শুরু করছে। এখন রুটি খায়, রুটি খালি বড় যায়, খাইতে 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 একটাই খাইতে পারে না, খাওয়ার পরে পেট ভরে গেছে। জাওয়াজ বিন উনুক, তুমি কি জানো তুমি কি পড়ছিলে? সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। তোমার অপার লীলা অপার কারসাজি কে বা জানে, কি না করতে পারি, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। পাথরের পাহাড় থেকে উটনি চলে আসলো, পাহাড় থেকে ফেটে আল্লাহ পাক উটনি বের করে দিলেন তাদের পরীক্ষা করার জন্য। তে এত বিশাল দেহের অধিকারী যে এক রুটি পারো না, দুই রুটি তো কইরেই দিচ্ছে, কারণ ওই দুই রুটি খেয়ে ডরাইছে, একটাই খায়। পিছনে একটা কাজ সাজে, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, অল্পতে পেট ভরে যাবে। সুবহানাল্লাহ। সেই মহাপ্রকৌশলী মহাভয়ঙ্কর সুন্দর মহাভাবনা বইটির মধ্যে দেখেন, মহাপ্রচণ্ড শক্তি, প্রচণ্ড গতি, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন জমিনে ব্যাপিয়া যার এনার্জি, যার শক্তি, যার আলোকচ্ছটা সব জায়গার মধ্যে বিরাজমান। যেরকম সুবহানাল্লাহ, যিনি সকল কিছুর উপরে কাদের, সুবহানাল্লাহ। সে আল্লাহর নাম নিতেছেন, পরম করুণাময় দয়াময় মহান প্রভু আল্লাহর নামে আরম্ভ করছি। আকুলু বিসমিল্লাহির রহমানির রাহিম, পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে খাওয়া আরম্ভ করতেছি। সুবহানাল্লাহ।